হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে একদম অন্য রকমের একটা ভ্লগ ভিডিও শেয়ার করব। আজকে আমরা বান্ধবীরা মিলে ঠিক করেছি একসাথে বসে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করব, সাথে তো অবশ্যই থাকবে অনেক মজা আনন্দ। আর তাই আজকের দিনের এই ফুল ভ্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভ্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। এখন কিন্তু আমি চলে এসেছিলাম সীমার বাড়িতে। সীমা সীমার বাড়িতে এসেছে, মানে বাপের বাড়িতে এসেছে। তো সীমা এসেছে বলেই আমি, পিউ, সীমা তিনজনে মিলেই প্ল্যানিং করেছি যে আজকে আমরা একসাথে রান্নাবান্না করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি একদম পড়াতে গিয়েছিলাম, পড়িয়ে তারপরে সোজা চলে এসেছি ওর বাড়িতে। এসেই দেখছি এখানে ওরা যা যা কেনাকাটা করার ছিল সব কিছু কেনাকাটে রেখেছে। আর এখানে পিউ হলো আস্তে সুস্থে সব জোগাড় যন্ত্র করছে। প্রথমেই হলো এখানে আলু আর ডিম সিদ্ধ করে নেওয়া হচ্ছে প্রেশার কুকারে দিয়ে। আর আমরাও এদিকে হাতে হাতে সব কাজ করে নেব। এখানে এই যে সীমা, ও হলো ড্রেস চেঞ্জ করবে বলে ভাবছে, কিন্তু কি করবে সেই মুহূর্তে বুঝে পাচ্ছে না। অবশেষে চেঞ্জ তো আর করাই হয়নি, সব কাজকর্ম কমপ্লিট করে তারপরে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমি কি কাজ করব, কি কাজ করব। আর এখানে হলো পিউ টমেটো পেস্ট করার জন্য সব টমেটোগুলোকে এক একটা করে কেটে নিচ্ছে। এরপরে ধীরে সুস্থে আমিও কাজ পেয়ে গিয়েছিলাম রসুন ছোলার, আমি ওই সাইডে বসে রসুনও ছুলে নিয়েছিলাম। এর সাথে তো অবশ্যই পেঁয়াজ, লঙ্কা, আদা যা যা লাগে সবই আমরা রেডি করে নিচ্ছিলাম। তোমরা আজকের ভ্লগটা দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমাদের কিন্তু অনেক বন্ধু বান্ধবের দরকার হয় না, আমরা তিনজন কিন্তু একদম পারফেক্ট আছি। আমরা তিনজনে মিলে কিন্তু ভীষণ মজা করি একসাথে থাকলে, অনেক গল্প, ইয়ার্কি, মজা, হাসি ঠাট্টার মধ্যে থেকে আমাদের সময়টা চলে যায়। আর এইখানে হলো সীমাদের বাড়ির বিড়াল, মানে পিউয়ের বিড়াল এটা, ওর নাম চিকি। তো ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর এখানে এই যে আমাদের ডিম সিদ্ধ করে ভাজা হয়ে গেছে, ওইদিকে মাংস বসানো রয়েছে, ওটা হলো বিরিয়ানির মাংসটা হচ্ছে। আর এই সাইডে আমরা এত বড় হাঁড়িতে করে করব বিরিয়ানি। ও হ্যাঁ, আমাদের আজকে হবে হলো বিরিয়ানি, চিকেন কষা আর অল্প করে চিকেন পকোড়াও হয়েছিল। আর এখানে হলো এখন সব কিছু রেডি করে বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য আমরা রেডি করছি। আমাদের সামান্য একটু গ্রেভিটা বেশি হয়ে গিয়েছিল, অ্যাকচুয়ালি আমরা গ্রেভিটা একটু বেশিই রেখেছিলাম, কারণ আমাদের শুকনো শুকনো যে বিরিয়ানির রাইসটা থাকে ওটা অত ভালো লাগে না, আমাদের মশলাদার ঝাল ঝাল রাইসটাই ভালো লাগে।
বিরিয়ানির হাঁড়ি এখন দমে থেকে নামানো হয়ে গিয়েছে। আর এই যে আমাদের বিরিয়ানির চেহারা, বেশ কিন্তু সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ টেস্ট হবে মানে হয়েছিল। আর এখন হলো আমরা কিছুক্ষণ বাদে সব কিছু স্নান টান সেরে এসে তারপর আমরা খেতে বসে পড়েছিলাম। এইখানে আমাদের সবার থালা নিয়ে নিয়েছি, এখন সবাই মিলে একসাথে বসে খাবো, সাথে তো অবশ্যই অনেক মজা করব। এইখানে এখন পিউ নিজের প্লেটের খাবারটা বেড়ে নিচ্ছে। আর হ্যাঁ, এই সময়টার পরে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। বাড়ি ফেরার পরে এই রকম মানে তুফান বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো তারপরে তো বান্ধবীর বাড়ি থেকে বাড়ি চলে, মানে এখন তো ফ্রেন্ডের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, মানে আমি নিজের বাড়িতে চলে এসেছি। আর এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, আর বাইরে পড়ছে ভীষণ বৃষ্টি, সেটা তো তখনই তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এখনও ওরকম বৃষ্টি পড়ছে। তো ভাবলাম মাকে বলে মা মানে তো তারপরে মা বললো যে কিছু খাবার বানাবে, তো আমি বললাম ঠিক আছে করো। তো আমার মা ভীষণ ভালো চপ বানায়, বেগুনি বানায়, তো আমি বললাম বেবি ঠিক আছে বেগুনি করো, বর্ষা বর্ষা ওয়েদার, বেগুনি খেতে বেশ ভালোই লাগবে। তো ওই জন্য মা এখন বানাচ্ছে। তো চলো এখন দেখা যাক মা কী করছে।
এইখানে হলো মা এখানে বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আর আজকে কিন্তু বেগুনিগুলো অত একটা ভালো ফোলা ফোলা হয়নি। এছাড়া কিন্তু আমার মা ভীষণ ভালো বেগুনি চপ এগুলো বানায়, এগুলো কিন্তু আমার বন্ধু বান্ধবরাও বলে মা ভীষণ ভালো বানায়। যাই হোক, যে কথাটা আমি বলছিলাম, এখানে কিন্তু আমি একেবারেই ভয়েস ওভার দিতে চাইনি, এখানে আমি আমার রিয়েল ভয়েসটাই রাখতে চেয়েছিলাম। কিন্তু এত বৃষ্টি পড়ছে আর আমাদের টিনের ওপরে যেহেতু জলগুলো পড়ছে, ওই জন্য প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, কিছু করার ছিল না। আর এইখানে দেখো আমার হলো চশমাটা, আমার এত পছন্দের সানগ্লাসটা একদম ভেঙে গেছে, মাঝখান থেকে পুরো দুই টুকরো হয়ে গেছে। আর এখন হলো এই খাটের পরেই ব্যাগ ট্যাগ এগুলো ছিল, তো মা বললো সরিয়ে রাখতে, তাই সরিয়ে রাখলাম। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি যেহেতু সবসময় ভয়েস ওভারের মাধ্যমেই ভিডিও করি, তো সেই জন্য না আমার একটু ভয়েস দিতে গেলে একটু আনকমফোর্টেবল ফিল হয়, আমি একটু নার্ভাস হয়ে পড়ি। আর এখানে এই দেখো আমার গোপুসোনা ঘুমিয়ে পড়েছে, আর ওর যাতে ঘুমের কোনো রকম ডিস্টার্ব না হয় সেই জন্য আমি লাইট বন্ধ করে দিয়ে এই লাইটগুলো সব জ্বালিয়ে রাখলাম। সন্ধেবেলায় আমার ঘরের দৃশ্যটা ঠিক এমনই লাগে। আমার কাছে কিন্তু আমার এই ঘরটা ভীষণ পছন্দের, ভীষণ প্রিয়। এই ঘরটাকে ছাড়া আমার যেন একটা দিনও কাটতে চায় না।
তো যেহেতু একটু বাদেই খাওয়া দাওয়া করব, সেই জন্য এখন গোপালকে একেবারে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে কিন্তু সোজা চলে আসলাম মায়ের কাছে। আর মা এখন আমাকে ডেকেছে চপ মুড়ি খাওয়ার জন্য। আমাদের বাড়িতে কিন্তু এমন চপ মুড়ি প্রায় সময় খাওয়া হয়। আমরা বাইরের চপ খুব কম খাই, নিজেরাই বাড়িতে বানিয়ে খাই, কারণ আমাদের কাছে নিজেরাই বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেশি ভালো লাগে। এটা অনেকটা হেলদি হয়, আর তাছাড়া এটার টেস্টটাও পুরো অন্য রকমের হয়। আমি এখন এখানে এই চপ মুড়ি সব নিয়ে চলে এসেছি। আর মা নিয়ে আসবে হলো চা, মানে মা এখনও চাটা হয়নি বলে ওখানেই রয়েছে। আর এই এতগুলো চপ আর এতগুলো মুড়ি কিন্তু আমি মোটেও একা খাবো না, এখান থেকে মাও খাবে, কারণ মা তো এখন ওই চা মানে চা বানাচ্ছে, তো চাটা বানিয়ে নিয়ে আসবে, তারপরে এসে মা খাবে। আর মায়ের কিন্তু বেগুনিটা দারুণ সুন্দর হয়েছিল। আমার মা কিন্তু সব রান্নাই খুব সুন্দর করে। আমি জানি তোমরা সবাই সবার নিজেদের মায়ের হাতের রান্না খুব পছন্দ করো। আসলে মায়ের হাতের রান্নায় কিন্তু আলাদাই স্বাদ থাকে, তাই না? তো এই তো ছিল আমার আজকের ফুল দিনের একটা ভ্লগ। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।